না বলেই শনিবার করে এই নিরামিষের দিনে কারা এলো আমাদের বাড়িতে?
চকলেট আনবে?
কি যে হচ্ছে না।
কোনটা?
চলো ভিডিওটা কিন্তু রাতের থেকেই শুরু করলাম। আজ কিন্তু শুক্রবার, তোমাদের দাদাভাই বাজার করে এনেছে। কাল শনিবার নিরামিষ আমাদের, সবাই জানো, যারা যারা আমার ব্লগ দেখো সবাই জানো যে শনিবার করে আমরা নিরামিষ খাই। তো আমাদের কালকে নিরামিষ। আর তোমাদের দাদাভাইয়ের যেহেতু সকাল সকাল কাজে যেতে হয়, সেই জন্য কিন্তু আজকেই বাজারটা করে রেখেছে। বাজার সব শেষ হয়ে গেছে, সেদিন বাজার করে আনা হয়েছিল, তো আজকে আবার নিয়ে এসছে। তো এইদিকে দেখো প্রথমেই বের করলাম ধনিয়া পাতা নিয়ে এসেছে, তারপর কিন্তু বড় সাইজের একটা বাঁধাকপি, আর হচ্ছে এখানে একটা খুব ইম্পর্টেন্ট জিনিস আছে যেটা হচ্ছে পনির। তো এই দেখো পনির নিয়ে এসেছে, পনিরটা কালকে অবশ্যই রান্না হবে। তারপর কিন্তু এদিকে ঘরে পেঁয়াজ ছিল না, সেই জন্য বলে দিয়েছিলাম যে পেঁয়াজটাও এনে রেখো। তো পেঁয়াজ আর লঙ্কা নিয়ে এসছে, এদিকে আলু, আবার এদিকে দেখো কত বড় সাইজের একটা মোটা বেগুন নিয়ে এসছে। আর কিন্তু রয়ে গেছে এখানে ফুলকপি দুটো।
তো এই রইল বাজার। তো এই রইল আজকের বাজার, মানে কালকে শনিবার নিরামিষ। তো দেখা যাক কি রান্না করি, পনির নিয়ে এসছে, পনির করবো, আর দেখা যাক কি করি। তো যাই হোক, বাজার টাজার হয়ে গেল, আর কিছু দেখানো নেই। তো আজকের ভিডিওটা এইটুকুই। আর আমাদের চাটা খাওয়া কমপ্লিট, আমাদের টিফিন করা কমপ্লিট, তোরাকেও খাইয়ে দিয়েছি ওটস, আমরাও চাটা খেয়ে নিয়েছি।
2,000 years later.
আজকে কাকিমারা আসবে আমরা কিন্তু একদমই জানতাম না। কাকিমারা থাকে হচ্ছে জলপাইগুড়িতে। এই জলপাইগুড়ি থেকে এসেছে কাকিমা, আমার ননদ, আর হচ্ছে একটা ভাগনা, আর হচ্ছে ননদের বর, ওরা চারজন এসছে। এখানে একটা পুজোর মানত ছিল, সেই জন্য সেই মানতটাই দিতে এসেছিল। তো আমরা যদি জানতাম তাহলে আগের থেকে অনেকটা আমার সুবিধা হতো, আরও ভালো করে রান্নাগুলো করতে পারতাম। যেহেতু সেরকমভাবে রান্নাবান্না কিছুই করিনি, করেছি আজকে মুগ ডাল করেছি, আর হচ্ছে বেগুন ভাজা করেছি, একটা চচ্চড়ি করেছি সব সবজি মিলিয়ে, আর হচ্ছে ফুলকপি আলু দিয়ে পনির করেছিলাম। তো সেইগুলোই কাকিমাদেরকে খেতে দিলাম, আর কি করব। আর যেহেতু বলে আসেনি, যদি বলে আসতো তাহলে না হয় আর একটু কিছু করতাম, যেহেতু বলে আসেনি এই আর কি খাচ্ছে, কষ্ট করেই খাচ্ছে, কি আর করা যাবে। তবে হ্যাঁ, তোরা কিন্তু খুব মজা করছে দেখো।
তো যেদিন আসো সেদিনই শনিবার।
সেদিনই শনিবার, শনিবার এসে আমার এখানে খাওয়া যেত।
হ্যাঁ, কালকে যখন তুমি ফোন করলা ওকে আমি সঙ্গে সঙ্গে বলতেছি আবারও কালকে শনিবারে।
শনিবার পুজো দিতে এসে খাওয়া শুরু করে দিয়েছি, পুজো কমপ্লিট করে এসে মন্দির থেকে খাওয়া শুরু করে দিয়েছি।
হ্যাঁ, রান্না তো সেরকম কিছুই না, কষ্ট করে খাও আর
তোমরা তো উপাস ছিলাম না?
হ্যাঁ,
কি।
খুব ভালো রান্না হয়েছে।
কি বলো তো, কাকিমা যখনই আসে সেই শনিবারটাই বেছে নেয়, মানে শনিবার করেই আমাদের বাড়িতে আসে আর এসে এই নিরামিষই খায়। তাই আমি বলছিলাম যে কাকিমা তুমি যতবার আসো এই শনিবার করেই। তারপর কিন্তু কাকিমারা চলে গেছিলো, আর এদিকে তোরা কিন্তু ঘুমিয়েছিল।
কে কে যাবে?
এখন ঘুম থেকে উঠে কি বলে দেখো।
কে কে যাবে? তুই যাবি? আর
তুই যাবি না।
আমি যাব না? আমি যাব?
না।
আর বাবা? বাবা
বাবা যাবে না।
বাবাও যাবে না? আর দিদিয়া?
যাবে।
দিদিয়া যাবে? দিদি আর তুই যাবি? আমি যাব না? আমি যাব না?
তুই যাও।
আমি যাব? আচ্ছা, আর বাবা? বাবা বাবা যাবে?
যাবে। বাবা বাবা যাবে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা যাবে।
বাবা যাবে।
বাবা চলে যাবে।
বাবা ইচ্ছুলে যাবে?
চলে যাবে না।
তাহলে কোথায় যাবে? কোথায়? হ্যাঁ, কোথায়?
যাবে। যাবে যাবে।
চকলেট আনবে?
হ্যাঁ।
কার জন্য? কার জন্য আনবে চকলেট?
আমি।
তোমার জন্য। আমি বলতে কি আমার জন্য, মানে ও বলতে পারে না আমার জন্য, সেই জন্য আমি বলে। বলো আমার জন্য।
আমার জন্য।
হ্যাঁ, তোমার জন্যে। তো এখনই দেখো তোরা কিন্তু ঘুম থেকে উঠলো সবে, উঠেই ও ঘুরতে যাবে, তারপর হচ্ছে কে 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 যাবে, কাকে কাকে নেবে না, এগুলো গল্প করছিল। সেই জন্য কিন্তু আমি ভিডিওটা ধরেছি। অমনি ওর কথা চেঞ্জ হয়ে গেছে, আর কোনো কথা বলছে না তখন থেকে। তো এখন কিন্তু বাজে এই দেখো 5টা, সন্ধে হয়ে গেছে, আর তোরারও ঘুম ভেঙে গেছে। তোরা উঠতে চাইছিল না, ও আর একটু ঘুমোতে চাইছিল, কিন্তু আমি উঠিয়ে দিলাম, কারণ ও রাত করে অনেকটা লেট করে ঘুমোয় সেই জন্য। আমিও এদিকে কিন্তু ঘুমিয়েছিলাম, আমিও এখন উঠে গেলাম। তো কারণ কি বলো তো, এখন যদি তোরাকে না তুলি তাহলে আবার রাত্রি 2টো 2:30 বাজিয়ে দেবে। এমনিতেই ঘুমোতে থাকে, মানে রোজকার ওর রুটিন এই 12টা থেকে 12:30টার মধ্যেও ঘুমায়। আর হচ্ছে যদি ও এরকমভাবে আরও ঘুমোতো, মানে ও আরও ঘুমোতো যদি আমি ওকে ডাক না দিতাম তাহলে আর একটু ঘুমোতো, কিন্তু ওই ঘুমোলে তাহলে ওর ঘুমোতে ঘুমোতে ওই 2টো 2:30 বেজেই যেত। সেই জন্যই কিন্তু আমি ওকে ডেকে দিয়েছি এখন, ঠিক আছে। দেখো বিকেল থেকে সন্ধে হয়ে গেল, 5টা বেজে গেল, অথচ আমার চুল এখনও ভালো করে শুকাইনি। তাহলে ভাবো
এখন মানে এই ছোটো দিনের বেলাতে দেরি করে স্নান করলে যা হয়। ও তাছাড়া আমারও ভুল আছে, কারণ খাবার দাবার খেয়েছি, তারপরে হচ্ছে মেয়েটাকে খাইয়েছিলাম, তখন আবার শুধু চুলটাকে বেঁধেও নিয়েছিলাম, ভালো করে টাইট করে বেঁধে নিয়েছিলাম। খাওয়া দাওয়ার পর শোয়ার সময় শুধু চুলটাকে ছেড়েছি, তো দেখছি এখনও হালকা ভেজাই আছে, শুকায়নি। তো যাই হোক চলো এখন তোরাকেও খাওয়াবো, আমরাও কিছু চা টা খেয়ে নেবো, আর তোরার জন্য ওটস বানাবো, তারপর হচ্ছে সন্ধ্যাবাতি দিব টিবো, এগুলো কাজ টাজ করি, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর কিন্তু সন্ধেবেলা মেঘা আর মেশো আমাদের বাড়িতে এসেছিল, আর এদিকে তোরা আর মেঘা কিন্তু ঘোড়াটা নিয়ে বেশ খেলছিল। তারপর ওর কী মনে হলো, ও গিয়ে কিন্তু মার পাশে গিয়ে বসে পড়লো। আসলে ওর জন্য সন্দেশ এনেছি, ওটা দেখেই ও গিয়ে ওখানে বসে পড়েছে। আর মেশোকে এখানে দিয়েছি ডালপুরি, কালাকান আর হচ্ছে এক ধরনের মিষ্টি। আর এদিকে তোরাকে দেখো।
ভয় পায়। কি যে হচ্ছে না, প্লাস্টিকের কুলাটা দেখে ভয় পায়।
কোনটা কোনটা দেখে? তাহলে এটা সরায় দাও, এটা সরায় দিবা, এটা সরায় দিবা।
আমি তো এখন জানলাম এটা ভয় নাই।
খাবো।
আমি খাওয়াবি,
খাওয়াই দে, ফুল দিয়ে খাওয়াই দে।
খাবি।
তুমি খাও না, তোমাকে খাওয়াই দিই।
খাও খাও।
একবার নিচেটা মুখে নে, মুখে মুখে নে, খা, নিজে খা, নিজে খাও, খা, নিজে নিজে খাও। এই
খাও,
আচ্ছা আমি খাওয়াই দিব না, দে তাহলে আমি খাওয়াই দিব না, দে তাহলে। খা তো দেখি, একা একা খাও তো দেখি,
হ্যাঁ খাও খাও,
খাওয়ানি সকলেই যন্ত্রণা।
দেখি একা একা খাও তো দেখি।
এটা পাই নাই, এটা পাই নাই,
হ্যাঁ
না না, ভয় নাই, কি যা ভয় ভয়
কোনো ভয় নাই, কোনো ভয় কোনো ভয় নাই, ভয় নাই, ভয় নাই।
এটা ভালো,
এটা ভাও, এটা ভাও, এটা ভয় নাই, এটা ভাও।
হ্যাঁ এটা ভালো, হ্যাঁ ভালো, ভালো। হুম
এটা পাই নাই,
হ্যাঁ এটা ভয় নাই, এটা ভাও।
জানলাটা বন্ধ ছিল না,
হুম।
এটা ভালো।
এটা ভালো। হ্যাঁ।
আর এদিকে কিন্তু আমি বসিয়ে দিয়েছি এখন দুধ চা, দেখো দুধ চাটা হচ্ছে। আর এদিকে একটুখানি মিষ্টি সন্দেশের কোনাটা রয়েছে, এটা আমি এখন খেয়ে নেব। এদিকে কিন্তু আমি এখন ওটসটা ঢেলে নেব। আসলে এটা কিন্তু তার পরের দিনের ছিল এই ভিডিওটা, যেহেতু আমি ওটসটা ঢালছিলাম সেই জন্য ভাবলাম যে চলো তোমাদের সাথেও শেয়ার করে দিই। যেহেতু ওটসটা নিয়ে এসেছিলো, তারপর কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছিলাম আগের ব্লগে নাকি তার আগের ব্লগে, যাই হোক। তারপর ভাবলাম যে তাহলে এটা যে ঢালছি এটাও তোমাদের সাথে শেয়ার করে দিই, সেই জন্য কিন্তু দেখো আমি কিন্তু এদিকে পরের দিনের ভিডিওটা এটার সাথে অ্যাড করে দিলাম। তো যাই হোক, এদিকে তোরার ওটসটা শেষ হয়ে গেছিলো, সেই জন্য কিন্তু ওটসটা অর্ডার করা হয়েছিল, চলেও এসছে। এই প্যাকেটটা শুধু এখান থেকে ওখানে যাচ্ছে, ওখান থেকে এখানে যাচ্ছে, আর ঢালা হচ্ছিল না। তাই আজকে ভাবলাম যে না, আমি আজকে ঢালবই, সেই জন্যই কিন্তু আজকে ঢেলে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করে দিলাম। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। তোমাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্টে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা।